নির্বাচন কমিশন কত কিছু করলো, বাংলাদেশে তো রেকর্ড তৈরি করেছে। এক এক নির্বাচন কমিশন আসে আর কারচুপি নির্বাচনের নতুন নতুন মডেল তৈরি করে। দুই হাজার চোদ্দো সালে আমরা দেখেছি বিনা ভোটের নির্বাচন, দুই হাজার আঠারো সালে রাতের নির্বাচন, নিশি রাতের নির্বাচন, দুই হাজার চব্বিশ সালে জাতিকে নির্বাচন কমিশন উপহার দিয়েছে ডামি নির্বাচন, ভোটাধিকার হরণের নির্বাচন। জনগণ ভোট দিতে যায়নি, পাঁচ দশ পার্সেন্টও জনগণ ভোট দিতে যায়নি। কিন্তু নির্বাচন কমিশনের এখন কি উপলব্ধি দেখেন এবং এই উপলব্ধির ফলে ভালো কিছু হবে কিনা এটা একটু বিশ্লেষণ করব। অনেকদিন পর নির্বাচন কমিশন দৃশ্যপটে আসলো, তাদের খবর আলাপ আলোচনা সাত জানুয়ারির আগে বা সাত জানুয়ারির কয়েকদিন পরও ব্যাপকভাবে সামনে এসেছিল। অনেক ট্রল হতো, মজা হতো যে সি সি নির্বাচনের দিন ঘুমায়, ঘুম থেকে উঠে হঠাৎ টার্ন আউট রেট পরিবর্তন হয়ে যায় ইত্যাদি ইত্যাদি, অনেক কিছুই হতো। কিন্তু এখন বেশ কিছুদিন যাবত আলোচনা না আসলো, সামনে উপজেলা নির্বাচনকে ঘিরে নির্বাচন কমিশনের আরও অনেক মজার মজার ডেলিভারি দর্শক আপনারা দেখবেন, কখনো তারা ঘুমাবে, কখনো জেগে থাকবে, এরকম অনেক নাটক তাদের দেখবেন। দর্শক, আমরা বিশ্লেষণটা করছি তিন এপ্রিল চব্বিশ। ভোটের অধিকার নিশ্চিত করাটা নির্বাচন কমিশনের দায়িত্ব, ইসি রাশেদা। নির্বাচন কমিশনের দায়িত্ব এখন উপলব্ধি হচ্ছে। এতদিন আপনাদের এই উপলব্ধি কি হচ্ছে, কোথায় গিয়েছিল? ভোটের অধিকার আপনারা নিশ্চিতে কি ভূমিকা পালন করেছেন? সাত জানুয়ারি নির্বাচন, জাতীয় নির্বাচনই তো আসল নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচনের কথা মানুষ ভুলে যায়, কিন্তু জাতীয় নির্বাচনের কথা পাঁচ বছরে মানুষ ভুলে না, বরং ওটা ইতিহাসের পাঠ হয়ে থাকে। স্থানীয় সরকার নির্বাচন ওটা ইতিহাসের পাঠ হয়ে থাকে না সাধারণত। স্থানীয় সরকার নির্বাচন সুষ্ঠু করাটা অনেক ক্ষেত্রে টাফ, কিন্তু জাতীয় নির্বাচন সুষ্ঠু করাটা ওইরকম টাফ নয়। কারণ স্থানীয় সরকার নির্বাচনে কারচুপির সম্ভাবনাটা বেশি থাকে, কারণ লোকাল পাওয়ার জড়িত থাকে সেখানে, লোকাল মেকানিজম থাকে, যেটা রাজনীতির ঊর্ধ্বে কাজ করে অনেক সময়। তো সাত জানুয়ারি নির্বাচনে আপনারা ভোটাধি ভোটাধিকার নিশ্চিত করতে কি ভূমিকা রেখেছেন? কোনো ভূমিকা রাখেনি। বরং তখনকার সময় বলতো যে কে নির্বাচনে আসবে কে আসবে না এটা আমাদের কাজ না, এটা রাজনৈতিক দলের কাজ, নানানভাবে এড়িয়ে যেত, দায় মুক্তির বক্তব্য দিত। আর এখন বলছেন, এখন উপলব্ধি হচ্ছে যে ভোটা ভোটের অধিকার নিশ্চিত করাটা নির্বাচন কমিশনের দায়িত্ব। সাত জানুয়ারি এই দায়িত্ব তারা পালন করেনি, চেষ্টাও করেনি। ভোটের অধিকার নিশ্চিত করা মানে কি? ভোটের অধিকার এটার সাথে অনেক কিছু জড়িত। ভোটের অধিকার নিশ্চিত করতে হলে আগে তো প্রার্থী থাকতে হবে। ভোটের অধিকার, ভোটে দাঁড়ানোর অধিকার একই সাথে একটা আর একটার সাথে রিলেটেড। তো ভোটে দাঁড়ানোর অধিকারের পক্ষে কি ভূমিকা রাখতে পেরেছিল?
সাত জানুয়ারি নির্বাচনের তফসিল ঘোষণার বেশ আগেই বিএনপির সমস্ত গুরুত্বপূর্ণ নেতাদের গ্রেপ্তার করেছিল। তা তারা নির্বাচনে আসবে কি আসবে না সেই সিদ্ধান্ত নেয়ার মতো, অথবা নির্বাচন কমিশনের সাথে সংলাপে বসবে, পারলে প্যারোলে মুক্ত করে তাদেরকে সংলাপের একটা ব্যবস্থা করতো। প্যারোল বিএনপি নেতারা আসবে কি আসবে না সেটা পরে বিষয়, প্যারোলে মুক্তির আদেশটা নিয়ে জাতিকে দেখাতো। কি পেরেছে? মানে সামান্যতম অধিকার নিশ্চিতে কিচ্ছু করতে পারেনি। আর এখন এসে বলছে যে এটা নির্বাচন কমিশনের দায়িত্ব। আসলে কিসের নির্বাচন কমিশন? এরা আওয়ামী লীগের অ্যাসাইনমেন্টের বাইরে একটু কিছু করতে পারে না। এই ধরনের নীতি কথা, এগুলোর উপর জনগণের কোনো আস্থা থাকা উচিত নয়। ভালো কিছু হবে এই বক্তব্যের পর, বা এখন কি এই উপজেলা নির্বাচনগুলোতে ভালো কিছু করবে? না, সেটা না। তবে এই উপজেলা নির্বাচনগুলোতে কারচুপি একটু কম করবে। ক্ষমতা আসা তো হয়ে গিয়েছে, কিছু কিছু জায়গায় বিএনপি জামাতকে ছাড় দিবে, কিছু কিছু জায়গায় তাও ওই যদি নির্বাচন কমিশন বা সরকার বিএনপি জামাতের লোকজনকে কোথাও কোথাও ছাড় দেয়, তার ফলে বিএনপি জামাতের লোকজন বিজয়ী হয়। বিএনপি জামাতের লোকজন বিজয়ী হলেও সেটাকে সুষ্ঠু নির্বাচন বলা যাবে না, কারণ সরকার ছাড় দিয়ে তাদেরকে বিজয়ী হওয়ার সুযোগ দিয়েছে। মানে সরকারের ছাড়ের ফলে সেখানে সুষ্ঠু নির্বাচন হয়েছে। এগুলো যদি সব সরকার হাতেই থাকে তাহলে সেটাকে সুষ্ঠু বলা যাবে না। অতএব সামনে আপনারা দেখবেন যে উপজেলা নির্বাচনে বিএনপি জামাতের অনেকে বিজয়ী হয়েছে, কিন্তু এটা নির্বাচন কমিশনের কোনো ক্রেডিট নেই। নির্বাচন কমিশন কিছুই না, এরা সরকারের বিটিম, তাদের কোনো স্বাধীনতা বা তারা নিবন্ধন দিতে পারে না স্বাধীনভাবে। তারা কিংস পার্টিকে সরকারের পরিকল্পনা অনুযায়ী নিবন্ধন দিতে হয়, একেবারে নিবন্ধনের যোগ্য দিবালোকের ন্যায় চোখের সামনে কিভাবে বাটপারি করে বিএসপি এবং আর একটা কি দলকে নিবন্ধন দিয়েছে, এটা তো সবাই জানে, বোঝে। নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা বলেছেন, জাতীয় নির্বাচনে যে স্ট্যান্ডার্ড তৈরি হয়েছে তার নিচে আমরা আর নামতে চাই না, বরং আরও উপরে উঠতে চাই। এটাও একটা মজার কথা, কি স্ট্যান্ডার্ড তৈরি হয়েছে? মানে এই যে ডামি নির্বাচন বা এই পাঁচ দশ পার্সেন্ট ভোট বাস্তবে যাই বলুক না কেন, মানে এর চাইতে কমে যেন না যায়, কমপক্ষে পাঁচ পার্সেন্ট ভোটার যেন যায়, দুই এক পার্সেন্ট যেন না হয়, এই ব্যবস্থাটা করবে। আর এই ব্যবস্থা করার জন্য আওয়ামী লীগের দুই তিনজন প্রার্থী রাখা দরকার। মানে এই স্ট্যান্ডার্ড কি? এটা কোনো স্ট্যান্ডার্ড? তাদের কাছে এটাই স্ট্যান্ডার্ড। উনিশশো একানব্বই সালের নির্বাচন, দুই হাজার এক সালের নির্বাচন, ছিয়ানব্বইয়ের পনেরো ফেব্রুয়ারি না, তারপরে নির্বাচন যদি বিবেচনা করি তাহলে এটা কি স্ট্যান্ডার্ড? ইতিহাসের খারাপতম নির্বাচনের মধ্যে একটা পড়ে এটা। আর সে তার নিচে নামতে চাচ্ছে না, তার নিচে আর কি কি নামবে? এরকম থাকলেই তারা খুশি। মানে এরকম ডামি নির্বাচন যদি হয় এই কায়দায় উপজেলা, তাহলে তারা খুশি, এটাই এছাড়া আর কি। তিনি বলেন, আসছে উপজেলা নির্বাচনে ভোটাররা আসবেন, তাদের ভোটের অধিকার নিশ্চিতভাবে প্রয়োগ করবেন এবং বাইরে গিয়ে যাতে তারা বলতে পারেন আমার ভোটটা আমি দিয়েছি। এই ভোটের অধিকার নিশ্চিত করা নির্বাচন কমিশনের দায়িত্ব, এই পরিবেশ তৈরি করা নির্বাচন কমিশনের দায়িত্ব। না, দায়িত্ব তো অবশ্যই, কিন্তু তিনি কি করবেন?
তারা কি করবে নির্বাচন? কিচ্ছু করতে পারবে না। এটা সরকারের উপর নির্ভর করে। সরকার যদি চায় যে যার ভোট সে দিবে, হবে। সরকার যদি চায় সবার ভোট আওয়ামী লীগ দিয়ে দিবে, সেটা হবে। তারপরে সরকার যদি চায় ভোটের টার্ন আউট রেট আশি পার্সেন্ট দেখাবে, সেটা হবে। যদি চায় বিয়াল্লিশ পার্সেন্ট, সেটা বিয়াল্লিশ পার্সেন্ট। নির্বাচন কমিশনকে যে অ্যাসাইনমেন্ট দেবে, নির্বাচন কমিশনাররা ঘুমাবে, ঘুম থেকে উঠে অটোমেটিক্যালি সব বেড়ে যাবে অথবা সরকারের মন মতো হয়ে যাবে। এটাই। অতএব নির্বাচন কমিশনের কোনো কথায় আমরা আস্থা রাখতে পারছি না। তাদের এই শুভবুদ্ধির উদয়, এই উপলব্ধি, এগুলোর কোনো ভ্যালু নেই, সামান্যতম ইম্প্যাক্ট জনগণের ভোটের অধিকারের ক্ষেত্রে নেই।